হায়াতের গাড়ি চলছে, গাড়ি চলছে রে ভাই কবরে, ধীরে ধীরে চলছে গাড়ি নামিয়ে দিবে কবরে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। Janajar namajer age নামাজ পড়ো ভাই, Janajar namajer age নামাজ পড়ো ভাই, তোমার Janajar namajer age নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। দিলটা ডোবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, দিলটা ডোবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, কথা বলো রবের সাথে নামাজে দাঁড়ায়, তোমার Janajar namajer age নামাজ পড়ো ভাই, Janajar namajer age নামাজ পড়ো ভাই, তোমার Janajar namajer age নামাজ পড়ো ভাই। মুমিন হলো তারাও ভাই যারা নামাজ পড়ে, অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে। মুমিন হলো তারাও ভাই যারা নামাজ পড়ে, অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে। ব্যস্ততা ও কাজের মাঝে দাঁড়াও নামাজে নামাজে, ব্যস্ততা ও কাজের মাঝে দাঁড়াও নামাজে নামাজে, নামাজকে তাই এই সমাজে কায়েম করা চায়, তোমার Janajar namajer age নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। Janajar namajer age নামাজ পড়ো ভাই, তোমার Janajar namajer age নামাজ পড়ো ভাই।